আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজান এমন এক পবিত্র মাস যে মাসে কোরআন নাজিল হয়েছিল, যার মধ্যে মানুষের জন্য সঠিক ও সরল পথ দেখানো হয়েছে। এই মাসে প্রত্যেক মুমিনের দোয়া কবুল হয় এবং আল্লাহ পাক প্রতিটি মুসলমানের উপর তিরিশটি রোজা ফরজ করেছেন। বন্ধুরা, যেমনটি আপনারা সবাই জানেন, রমজান মাস শুরু হয়ে গেছে এবং সারা বিশ্বে মুসলমানরা এই মাসের বরকত লাভের জন্য রোজা রাখছেন। কিন্তু আপনি কি জানেন রমজানের রোজা মুসলমানদের উপর কখন ফরজ করা হয়েছিল? রমজানের রোজা কি শুধুমাত্র এই উম্মতের জন্য, নাকি আগের নবীদের উম্মতদের উপরও ফরজ ছিল? হজরত আদম আলাইহিসসালাম, হজরত নূহ আলাইহিসসালাম এবং হজরত মুসা আলাইহিসসালাম কিভাবে রোজা রাখতেন? আপনি কি জানেন হজরত দাউদ আলাইহিসসালামের রোজা রাখার পদ্ধতি ছিল একেবারে ব্যতিক্রম? হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিশেষ রোজা কি ছিল এবং তা সাধারণ রোজার থেকে কিভাবে আলাদা ছিল? প্রত্যেক উম্মতের রোজা কি রমজানের মতো তিরিশ দিনের ছিল, নাকি তাতে কোনো পার্থক্য ছিল? হজরত মুসা আলাইহিসসালামকে কতদিন পর্যন্ত রোজা রাখার নির্দেশ দেওয়া হয়েছিল? আপনি কি জানেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রতি মাসে কতদিন রোজা রাখতেন? রমজানের রোজা কি শুধুমাত্র ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকার নাম, নাকি এর কোনো বড় উদ্দেশ্য রয়েছে? আপনি কি জানেন রমজান মাসে প্রথমবার কোরআন কোথায় এবং কখন নাজিল হয়েছিল? রমজান মাসে আসমানের দরজা খুলে দেওয়া হয়, এর অর্থ কি? আপনি কি জানেন ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়ও রোজা রাখত, তবে তাদের পদ্ধতি কি ছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে জানতে চলেছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশিতে ইরশাদ করেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী লোকেদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। বন্ধুরা, রমজানে যখন একজন রোজাদার রোজা রাখেন এবং আল্লাহ তাআলার আদেশ মেনে ধৈর্য ধরে, তখন আল্লাহ তাআলা সেই রোজাদারকে ধৈর্যের বদলা দান করেন। এই মাসের বরকতে আল্লাহ পাক মানুষের রিজিকে বরকত দান করেন এবং দরিদ্রতম মানুষও আল্লাহর অনুগ্রহ লাভ করে। এই কারণেই এই মাসকে মাহে অসাতি রিজিক তথা রিজিক বৃদ্ধির মাস নামেও পরিচিত করা হয়। বন্ধুরা, প্রতিটি মুসলমান এই মাসে বিশেষভাবে সমস্ত গুনাহ থেকে দূরে থাকে এবং যতক্ষণ না আল্লাহর হুকুম হয় ততক্ষণ পর্যন্ত কোনো কিছু খায় বা পান করে না। যদি আমরা ঐতিহাসিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখি, তবে জানতে পারি যে হজরত আদম আলাইহিসসালামের পৃথিবীতে আগমনের পর থেকেই রোজা রাখার শুরু হয়েছিল।
বলা হয়ে থাকে যে হজরত আদম আলাইহিসসালাম প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন। এছাড়াও বলা হয় তিনি এই রোজাগুলো জান্নাত থেকে পৃথিবীতে আসার পর তওবার উদ্দেশ্যে রাখতেন। এভাবে পুরো বছরে তিনি ছত্রিশ দিন রোজা রাখতেন। হজরত আদম আলাইহিসসালামের যুগে প্রতিটি মাসের চাঁদের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখা হতো। এই তারিখগুলিতে চাঁদ সম্পূর্ণ ও উজ্জ্বল থাকে, যাকে আমরা চোদ্দ তারিখের চাঁদ বলে থাকি। এরপর যখন হজরত নূহ আলাইহিসসালামের যুগ এলো, তখন তিনি হজরত আদম আলাইহিসসালামের আমলের মতোই প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন। একই তারিখগুলিতে এই রোজাগুলোকে তিনি তুফানে নূহ থেকে বাঁচার শোকরানা হিসাবে রেখেছিলেন। কিন্তু হজরত দাউদ আলাইহিসসালামের রোজার পদ্ধতি হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত নূহ আলাইহিসসালামের থেকে কিছুটা আলাদা ছিল। তিনি একদিন রোজা রাখতেন আর একদিন ইফতার করতেন, অর্থাৎ একদিন রোজা রেখে পরের দিন বিরতি নিতেন। এভাবে তিনি পুরো বছরের অর্ধেক সময় রোজা রাখতেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম প্রতি মাসে নয় দিন রোজা রাখতেন। এই রোজাগুলো মাসের শুরুতে তিন দিন, মাঝখানে তিন দিন এবং শেষে তিন দিন রাখা হতো। এছাড়াও হজরত ইব্রাহিম আলাইহিসসালামও হজরত আদম আলাইহিসসালামের মতো প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন। তবে কিছু বর্ণনা মতে তিনি পুরো মাস রোজা রাখতেন। হজরত মুসা আলাইহিসসালামের রোজার পদ্ধতি সবচেয়ে আলাদা ছিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে টানা তিন মাস রোজা রাখার নির্দেশ দিয়েছিলেন। এই রোজাগুলোর বরকতে তিনি আল্লাহর সঙ্গে কথা বলার সৌভাগ্য অর্জন করেছিলেন। তিন মাস রোজা রাখার পর যখন আল্লাহর সাথে কথা বলার দিন এলো, তখন হজরত মুসা আলাইহিসসালাম ভাবলেন, এতদিন রোজা রাখার কারণে আমার মুখে গন্ধ থাকতে পারে, আর আমি এই অবস্থায় আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব। তাই তিনি একটি গাছের ডাল ভেঙে মিসওয়াক করলেন। কিন্তু আল্লাহর নির্দেশে হস্তক্ষেপ করার কারণে তাকে আরও দশ দিন রোজা রাখার আদেশ দেওয়া হয়। বন্ধুরা, পবিত্র কোরআন মাজিদে হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের রোজার কথাও উল্লেখ রয়েছে। হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর রোজা ছিল কারুর সাথে কথা না বলার রোজা, অর্থাৎ নীরবতা অবলম্বনের রোজা। কোরআন মাজিদের সূরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশি হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে সকল নবী এবং সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের রোজার বিধানকে সংযুক্ত করেছে। যেভাবে প্রত্যেক উম্মতের জন্য নামাজ ফরজ করা হয়েছিল, তেমনি প্রত্যেক উম্মতের উপর রোজা ফরজ করা হয়েছিল। তবে তাদের রোজার নিয়ম কানুন বর্তমান উম্মতের রোজার থেকে কিছুটা আলাদা ছিল। রোজার সংখ্যা, কোন সময় রোজা রাখা হবে এবং কিভাবে রাখা হবে, এসব বিষয় বর্তমান সময়ে রোজার নিয়ম থেকে ভিন্ন ছিল।
রমজানুল মুবারকের রোজাগুলো অন্য কোনো উম্মতের উপর ফরজ ছিল না, তবে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর রমজানের রোজা ফরজ করা হয় হিজরতের দেড় বছর পর দশই শাবানুল মুকাররম দুই হিজরিতে মদিনা মনোয়ারায়। আল্লাহ পাক ইরশাদ করেছেন, রমজান হলো সেই মাস যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে, যা সমগ্র মানব জাতির জন্য পথ নির্দেশক। এছাড়াও আল্লাহ আরও বলেছেন, তোমাদের মধ্যে যে কেউ এ মাস পাবে সে অবশ্যই রোজা রাখবে। তবে যদি কেউ অসুস্থ থাকে বা সফরে থাকে এবং সে রোজা রাখতে না পারে, তাহলে সে পরে এই রোজাগুলো পূরণ করতে পারবে। আল্লাহ পাক আমাদের জন্য সব বিষয়ে সহজতা রেখেছেন। তিনি আমাদের উপর কঠোরতা চান না, বরং সহজতা চান। সুতরাং আমাদের উচিত এই মাসে রোজা রাখা। তবে যদি কোনো কারণে কোনো রোজা ছুটে যায়, তাহলে তা পরে আদায় করে নেওয়া উচিত। আমাদের আল্লাহর এই অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। বন্ধুরা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আগেও ইহুদি ও খ্রিস্টানরা রোজা রাখত। তারা দশই মুহররম অর্থাৎ ইয়াউমে আশুরার রোজা অত্যন্ত গুরুত্বের সাথে পালন করত। এছাড়া প্রতি মাসে তেরো, চোদ্দ ও পনেরো তারিখেও তারা রোজা রাখত। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের জিজ্ঞাসা করলেন, তোমরা দশই মহরমের রোজা কেন রাখো? তারা উত্তর দিল, এই দিনে আমাদের রব আমাদের ফিরাউনের অত্যাচার থেকে মুক্তি দিয়েছিলেন। তিনি আমাদের জন্য সমুদ্রের পথ খুলে দিয়েছিলেন আর আমরা নীলনদ পার হতে পেরেছিলাম। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিষয়ে তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। অতঃপর মুসলমানদের নয় ও দশই মহরম দুই দিন রোজা রাখার আদেশ দেওয়া হলো। এরপর কিছু সময় পর প্রতি মাসে তিনটি রোজা রাখার নিয়ম করা হয়, যা চাঁদের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রাখা হতো। তবে যখন রমজান মাসে রোজাগুলো ফরজ করা হলো, তখন এই রোজাগুলোকে সুন্নতের মর্যাদা দেওয়া হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত আসে তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং পুরো মাস জুড়ে তা আর বন্ধ করা হয় না। আর যখন এই মাসের শেষ রাত আসে তখন আল্লাহ পাক প্রতিটি রোজাদারের গুনাহ মাফ করে দেন। ইসলামের বিভিন্ন ইবাদতের পিছনের স্মরণীয় ঘটনা। ইসলামে অধিকাংশ আমল তথা ইবাদত কোনো না কোনো নেক বান্দার স্মৃতি বহন করে। উদাহরণস্বরূপ আরাফাতের ময়দানে হজ হল হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামের স্মৃতি। কুরবানি করার আমল হল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিসসালামের সুন্নাত। সাফা মারওয়ার মাঝে সাই করা হলো হযরত হাজেরা আলাইহিসসালামের স্মৃতিকে জীবিত রাখা। ঠিক তেমনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে কিছুদিন না খেয়ে থাকতেন।
তিনি রমজান মাসে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকাকে পছন্দ করতেন, তাই আল্লাহ পাক এই মাসকেই রোজার জন্য নির্ধারণ করলেন। বন্ধুরা, বিভিন্ন নবীদের রোজার পদ্ধতি যেমন ছিল, হজরত আদম আলাইহিসসালাম প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখতেন। হজরত নূহ আলাইহিসসালাম পুরো বছর জুড়ে রোজা রাখতেন। হজরত দাউদ আলাইহিসসালাম একদিন রোজা রাখতেন, একদিন বিরতি দিতেন। হজরত ঈসা আলাইহিসসালাম একদিন রোজা রাখতেন এবং দুই দিন বিরতি দিতেন। রোজার মাধ্যমে একজন রোজাদার তাকওয়াবান হয়ে ওঠে, আর আল্লাহ পাক তাকওয়াদার বান্দাদের ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা পরহেজগার অর্থাৎ আল্লাহ ভীরু হতে পারো। শিশুদের ছোটবেলা থেকেই রোজার অভ্যাস করানো উচিত, যাতে তারা বালেগ তথা প্রাপ্তবয়স্ক হওয়ার পর রোজা রাখতে কোনো অসুবিধা অনুভব না করে। তাই ফকিহগণ তথা ধর্ম বিশারদগণ বলেন যে, যখন কোনো শিশু দশ বছর বয়সে পৌঁছায় এবং তার মধ্যে রোজা রাখার ক্ষমতা থাকে, তখন তাকে রমজান মাসে রোজা রাখানো উচিত। যদি শিশু শক্তি থাকা সত্ত্বেও রোজা রাখতে না চায়, তাহলে প্রয়োজনে শাসন করে তাকে রোজা রাখানো উচিত। আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বান্দারা জানতে পারত যে রমজান মাসের ফজিলাত ও বরকত কি, তাহলে আমার উম্মত কামনা করত যে যেন পুরো বছরই রমজান হতো। বন্ধুরা, আপনি কি জানেন রোজা রাখার কত উপকারিতা আছে? শরিয়াতে রোজা রাখার হুকুম দেওয়া হয়েছে, কিন্তু এর উপকারিতা এত বেশি যে আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের যুগে যখন বিজ্ঞান অনেক উন্নতি করেছে, তখন বিজ্ঞানীরাও রোজার উপকারিতা নিয়ে গবেষণা করেছেন। তারা রোজার অসংখ্য উপকারিতার কথা বলেছেন। আজ আমরা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে রোজার সাত থেকে আটটি উপকারিতা আলোচনা করব। এক, রোজা হৃদয় ও মস্তিষ্কের জন্য উপকারী। বিজ্ঞানীদের মতে রোজা রাখলে মানুষের হৃদয় ও মস্তিষ্ক সুস্থ থাকে। এটি হৃদয় ও মস্তিষ্ককে আরও শক্তিশালী করে তোলে। দুই, রোজা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। যে ব্যক্তি রোজা রাখে তার রক্তচাপ কখনো উচ্চ হয় না বা খুব নিচে নেমে যায় না। রক্তচাপ স্বাভাবিক থাকে, যা শরীরের জন্য সবচেয়ে ভালো। এজন্য আমরা দেখি অনেক মানুষ যারা সারা বছর উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপের সমস্যায় ভোগেন, তারা রমজান মাসে রোজা রাখলে আল্লাহর রহমতে তাদের এই সমস্যা কমে যায়। তিন, রোজা ওজন কমায়। রোজাদার কম খাবার গ্রহণ করে, ফলে শরীরের অতিরিক্ত চর্বি কমতে শুরু করে। আজকাল অনেক মানুষ মোটা হয়ে যাওয়ার কারণে এক্সারসাইজ, ব্যায়াম, দৌড়ানো, জিমে যাওয়া ইত্যাদির জন্য প্রচুর টাকা খরচ করে, কিন্তু রমজান মাসে রোজা রাখলে স্বাভাবিকভাবেই শরীরের অতিরিক্ত মেদ ঝরতে শুরু করে। চার, রোজা শরীরের পেশিগুলোকে শক্তিশালী করে। যারা নিয়মিত রোজা রাখে তাদের শরীরের পেশি আরও মজবুত হয়। একবার রোজা রেখে দেখুন শরীরে কি কি পরিবর্তন আসে।
অনেক পরিবর্তন এমন হয় যা অর্জনের জন্য সারা বছর প্রচুর অর্থ ব্যয় করলেও পাওয়া সম্ভব হয় না। পাঁচ, রোজা হজম প্রক্রিয়াকে বিশ্রাম দেয়। রোজা রাখার ফলে মানুষের পরিপাকতন্ত্র বিশ্রাম পায়, ফলে এটি আরও কার্যকরভাবে কাজ করতে পারে। এর প্রত্যক্ষ প্রভাব পড়ে মানুষের হৃদয়ে। যখন হৃদয় সুস্থ থাকে তখন শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গও সুস্থ থাকে। ছয়, রোজা লিভারের জন্য উপকারী। রোজাদারের লিভার তথা যকৃৎ বিশ্রাম পায় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীর আরও শক্তিশালী হয়। সাত, ফুসফুসের পরিশোধন প্রক্রিয়া। ফুসফুস সরাসরি রক্তকে পরিষ্কার করে। যখন কেউ রোজা রাখে তখন শরীরে রক্তের সরবরাহ কমে যায়, ফলে ফুসফুসের জমাট বাঁধা রক্ত ধীরে ধীরে গলতে শুরু করে। এই প্রক্রিয়ার মাধ্যমে ফুসফুস সম্পূর্ণরূপে পরিশোধিত হয়, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। আট, হাড় মজবুত হয়। রোজা রাখার ফলে রক্তে পুষ্টির মাত্রা কমে যায়, ফলে শরীরের হাড়ের অভ্যন্তরে থাকা মজ্জা সক্রিয় হয়ে ওঠে। এই কারণে শরীরের শক্তি ও সহনশীলতা বৃদ্ধি পায়, হাড় আরও মজবুত হয় এবং পুরো শরীর শক্তিশালী হয়ে ওঠে। বন্ধুরা, উপরিউক্ত আটটি উপকারিতার মাধ্যমে বোঝা যায় যে রোজা রাখলে শরীর কতভাবে উপকৃত হয়। বিজ্ঞানীরা আরও অনেক উপকারিতার কথা বলেছেন, তবে আমরা এখানে আটটি গুরুত্বপূর্ণ উপকারিতা তুলে ধরেছি। আমাদের অনুরোধ, এই বিষয়গুলো বারবার শুনুন ও বুঝুন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, তিনি যেন আমাদের রমজান মাসে বেশি বেশি ইবাদত ও রোজা রাখার তৌফিক দান করেন। তিনি যেন আমাদের সব পাপ ক্ষমা করেন, আমাদের মন্দ কাজ থেকে দূরে রাখেন এবং আমাদের জন্য শান্তি ও আরামের ব্যবস্থা করেন। আল্লাহ আমাদের শুধু বলা ও শোনার মধ্যেই সীমাবদ্ধ না রেখে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি আপনারা দেখলেন, শুনলেন এবং বুঝলেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদেরই পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।